হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor আবারও কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি মোচার একটি রেসিপি, মোচার পাতুরি। আমাদের বাঙালিদের কিন্তু জনপ্রিয় একটি রেসিপি মোচার পাতুরি। আর মোচা খেতে কিন্তু সকলেই কম বেশি ভালোবাসে। এই রান্নাটা কিন্তু সত্যি বলতে অনেক সুন্দর খেতে। আর মোচা কিন্তু অনেক সময় কাটার জন্য কিন্তু আমাদের খাওয়া হয় না। আর মোচা কাটাটা কিন্তু খুব একটা কিন্তু কঠিন না। যদি একটু হাতে তেলটা মেখে মোচাটা কেটে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কালো হবে না হাত। তারপর কিন্তু একটু হাতে লেবু ঘষে নিলেই কিন্তু হাতের কিন্তু একদম কোনো রকম দাগ লাগবে না। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, আর পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো মোচাটাকে কেটে নেওয়া হোক। তো দেখো আমরা কিন্তু বাজার থেকে বেশ একটি টাটকা মোচা নিয়ে এসেছি। এবার মোচাটাকে কিন্তু আমি ভালো করে মোচার খোসাটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু দেখো ছোট ছোট করে মোচাটাকে আমরা টুকরো টুকরো করে কেটে নেব। আর মোচার মাঝখানে না একটা তার মতন থাকে, শিরের মতন, ওটা কিন্তু ফেলে দিতে হয়, কারণ ওটা ফেলে না দিলে কিন্তু মোচাটা একদমই তেতো লাগবে। এর জন্য কিন্তু একটু হাতে সময় নিয়ে কিন্তু মোচাটাকে কাটতে হবে। তো দেখো মোচার থেকে কিন্তু আমি দাঁড়টাকে ফেলে দিয়ে আর ভেতরটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। মোচা কাটার সময় কিন্তু ভিডিও করতেও খুব একটা প্রবলেম হচ্ছিল, এর জন্য বারবার কিন্তু কাটার সময় কিন্তু নড়ে যাচ্ছিল। তো দেখো যেরকমই হোক না কেন খুব কষ্ট করে ভিডিওটা করেছি, কারণ খুব সমস্যা হচ্ছিল করতে গিয়ে। তো দেখো যাই হোক মোচাটা কিন্তু আমি কেটে নিয়েছি, আমার মোচা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার মোচাটাকে কিন্তু আমরা একটু ভালো করে আমরা সেদ্ধ করে নেব। তো দেখো মোচাটাকে আমরা একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখবো, কারণ মোচা হলুদ জলে ভিজিয়ে না রাখলে কিন্তু একদম কালো হয়ে যায়। হাতে যদি আর একটু তেল মাখা হয় তাহলে একটু হাত কালো হবে না। এবার কিন্তু আমরা একটি ঝুড়িতে জল ঝরিয়ে নেব। তো দেখো আমাদের জল ঝরানো হয়ে গেছে। অন্যদিকে আমরা একটি কলা পাতাকে একটু গ্যাসে ছেঁকে নেব। তো আমরা গ্যাসে কলা পাতাগুলিকে কিন্তু এক এক করে ছেঁকে নিচ্ছি। কিন্তু আমরা একটু শিলে আমরা নারকেল আর কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা কিন্তু আমরা বেটে নেব। তো দেখো ফার্স্টে কিন্তু আমরা নারকেলটাকে বেটে নিয়েছি। এবার আমরা নিচ্ছি কালো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা, এগুলিকেও কিন্তু আমরা শিলে বেটে নেব। তো শিলে বেটে নিলে কিন্তু তার স্বাদটা অনেক ভালো হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তার জন্য কিন্তু আমরা শিলে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমরা নারকেল আর পোস্ত কাঁচা লঙ্কাগুলিকে আমরা বেটে নিচ্ছি এক এক করে। তো আমাদের বেটে নেওয়া হয়ে গেছে।
এবার কিন্তু আমরা মোচাটাকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার কিন্তু আমরা বাটা মশলাটাকে দিয়ে দিয়েছি, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল বাটাটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা স্বাদ মতন লবণ আর দেব এক চামচ হলুদ গুঁড়ো। এবার কিন্তু আমরা দেবো দশ থেকে বারোটা কিশমিশ। কিশমিশটা এর জন্য দিলাম, পাতুরির সঙ্গে কিন্তু মুখে কিশমিশ পড়বে তখন কিন্তু দারুণ লাগবে খেতে। আর নেব বেশ খানিকটা সর্ষের তেল। এগুলিকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। আর কিন্তু খুব ভালো করে মেখে নেওয়ার পর আমরা কিন্তু দেবো স্বাদের জন্য চিনি, কারণ চিনিটা এর জন্যই দিলাম, চিনি দিলে কিন্তু স্বাদটা ডবল হয়ে যায়, একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু স্বাদটা কিন্তু একদমই ভালো লাগে না। যে কোনো জিনিসে কিন্তু একটু মিষ্টি দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমরা হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু মোচাটাকে মেখে নিয়েছি। এর এবার দেবো কিন্তু এক চামচ ছোলার ছাতু। ছোলার ছাতু দিয়ে কিন্তু আবারও কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। আর মাখাটা কিন্তু একটু শুকনো শুকনো হলে খুব ভালো হয়। তো দেখো আমাদের কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু একটা কলা পাতার উপরে মাঝখানে কিছুটা মেখে রাখা মোচা দেব, আর দেবো আমরা নারকেল কোড়া। তো দেখো আমরা কলা পাতার উপরে মোচা দিয়ে দিয়েছি মাখাটাকে, আর আমরা দিয়েছি নারকেল কোড়া, আর কিন্তু আমরা একটা কাঁচা লঙ্কা দিয়ে নারকেল কোড়া দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে মুড়ে নেব। আর নারকেল কোড়া দিলে কিন্তু তার স্বাদটা কিন্তু আরও ভালো লাগে। এবার আমরা আস্তে আস্তে করে কিন্তু খুব ভালো করে এখানে সুতো দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমরা সব কটি কিন্তু আমরা কলা পাতা দিয়ে মোচাটাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। এরকম সেম পদ্ধতিতে আমরা বেঁধে নেব মোচাগুলিকে কলা পাতাতে। আর পাতুরি মানেই কিন্তু কলা পাতা। তো দেখো আমরা কিন্তু সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এরকম সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি কলা পাতাকে এইভাবে কিন্তু বেঁধে সুতো দিয়ে কিন্তু আমরা মুড়ে নেব। দেখো সেম পদ্ধতিতে কিন্তু আমরা আবারও কিন্তু একই রকম করে কিন্তু আমরা কলা পাতাটাকে মুড়ে সুতো দিয়ে কিন্তু আমরা বেঁধে দিচ্ছি। আর খুব আলতোভাবেই কিন্তু করতে হবে, আর খুব ভালো করে কিন্তু গিঁটটা দিয়ে দিতে হবে। তো দেখো আমাদের কিন্তু বাঁধা হয়ে গেছে। এরকম সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি কিন্তু আমরা তৈরি করে নেব। এবার কিন্তু অন্যদিকে আমরা একটি কড়াই গরম করে তাতে অল্প সর্ষের তেল দিয়ে এক এক করে পুর ভরা কলা পাতাকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। দশ মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো আমরা কড়াইতে কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি।
তো দেখো আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা এক পিঠ হয়ে গেলে কিন্তু আর এক পিঠ উল্টে দেব। এরকম করে কিন্তু আমরা সবকটি কিন্তু ভেজে নেব। দশ মিনিট ধরে কিন্তু এগুলিকে ভাজতে হবে। তো দেখো আমাদের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা সবকটিকে উল্টে দিচ্ছিলাম। দেখুন কলা পাতার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার কিন্তু আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে কিন্তু দেখছি যে একদম তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের মোচার পাতুরি। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলবো একটি প্লেটে। দেখো আমরা কিন্তু একটি প্লেটে নামিয়ে ফেলছি। একদম গরম, এর জন্য একটু ঠান্ডা হতে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এবার কিন্তু আমরা একটি মোচাকে খুলে দেখাবো। মোচার পাতুরিটাকে আমরা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা ভালো হয়েছে, আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এবার আমরা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পরিবেশন করব। এই নিরামিষের দিনে কিন্তু এই কলা পাতার পাতুরি একদম গ্যারান্টি দিয়ে বলছি, মাছের স্বাদ কিন্তু ভুলে যাবেন। এবার আমরা গরম গরম কিন্তু মোচার পাতুরি পরিবেশন করব। তো দেখুন কতটা সুন্দর এসছে কালার, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগছে। গরম ভাতের সঙ্গে দুপুরে কিন্তু মোচার পাতুরি কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।